জয় গুরু। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সংসার গৃহ সাধন গৃহ। জীবমাত্রেই থাকার জন্য আশ্রয় নির্মাণ করে, সেজন্য বাসস্থান অতীব প্রয়োজন। অপরের গৃহে বসবাস না করে চেষ্টা করতে হয় কষ্ট করেও নিজ সাধ্যমতো একটি গৃহস্থান রাখা। যাদের কোনোই উপায় নাই তাদের কথা স্বতন্ত্র, কিন্তু অনেকেরই উপায় থাকা সত্ত্বেও ওই বিষয়ে তারা উদাসীন, অধিক গুরুত্ব দেন না। কিন্তু ভবিষ্যতে চিন্তা করেন না, সচ্ছল অবস্থাটা যখন হবে তখন কোনো জায়গা খরিদ করে একটি কুটিরও তৈরি করলাম না। জীবনের শেষে কর্মের অবসানান্তে সে চিন্তা ব্যর্থতায় পর্যবসিত হয়, মনে মনে হা হতাশ ভোগ হয়। সেজন্য বুদ্ধিমান ব্যক্তি নিজ উপার্জন হতে অতি কষ্টে একটি নিজস্ব গৃহ সংস্থান রাখেন। কথাই বলে, নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। যত হোক নিজ ঘরে কষ্টের জীবনযাপন করতে হলেও মনে মনে সান্ত্বনা পাওয়া যায় যে ভগবানের অপর করুণায় তিনি আমার ঘরে এসে বসেছেন, তিনিই তার সংসারে আমাকে স্থান দিয়েছেন, তারই জায়গা, তারই ঘর, তারই সন্তান, আমার কর্তব্য সেবা করা, শুধু সেবা। মনে অহংকার যাতে বাসা না বাঁধে সেদিকে খেয়াল রাখতে হবে। যে কোনো সময় মায়া, মোহ, অহংকার আক্রমণ অস্বাভাবিক নয়। ভক্ত সংসার করলেও বলেন, হে ভগবান, তোমার অহেতুক করুণায় এ সমস্ত করা আমার পক্ষে সম্ভব হয়েছে। নিজ পিতা মাতাকে যেমন সুখে রাখার জন্য যত প্রকারের সুযোগ সুবিধার চিন্তা করে কর্ম করতে হয়, ঠিক ঈশ্বরের সুযোগ সুবিধার জন্য সেই প্রকারের ব্যবস্থা গ্রহণ করে থাকেন ভক্ত। গৃহ পণ্য কুটির হলেও সুন্দররূপে সাজিয়ে তোলা প্রয়োজন। যদি সামান্য জায়গাও থাকে তাতে ফল ফুল রোপণ করার অর্থ সাশ্রয় ও সৌন্দর্য দুই বৃদ্ধি করে। নিত্য গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকা চাই। গৃহ দেয়ালে দেবদেবী ভগবানের প্রতিমূর্তি, মহাপুরুষদের বাণী, গীতার বাণী নিজ পছন্দ মতো টাঙিয়ে রাখা ভালো। তাতে মনেরও অনেক চাঞ্চল্য অবসাদ দূরীভূত হয়, মন পরিষ্কার থাকে, সুন্দর থাকে, পবিত্র থাকে। বাইরের এগুলির সঙ্গে অন্তরের সম্পর্ক আছে। সুন্দর দেব দর্শন কুকর্ম কুভাবনাশক। কাজে আবাসগৃহ তো এখানে গৃহপালিত পশুগৃহ নয়। তাছাড়া ভক্তের সংসার গৃহপালিত গোমাতা গৃহটি অতীব পবিত্রভাবে রাখতে হয়। হিন্দুর গোয়াল ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন, তা পবিত্র দেবস্থান রূপেরই পরিগণিত। হিন্দু নিত্য সকাল সন্ধ্যায় গৃহের সর্বত্র ধূপ ধুনা প্রদান করে গৃহধারে নমস্কার জানায়। গৃহে তুলসী বৃক্ষ বেদিতে শ্রদ্ধা ভক্তি না জানিয়ে পারে না। উপাসনার জন্য ঘরের এক স্থানে দেবদেবী মূর্তি স্থাপন না করে পারে।
এখানে গৃহ শুধুমাত্র থাকবার স্থানই নয়, জীবনে ভগবত আরাধনা নিলয় নিকেতন। একে তাই জীবনের পথে সাধন গৃহ বলা শ্রেয়। প্রতিদিন গৃহে সকাল সন্ধ্যা ভগবানের বন্দনা, ভজন গান, গীতা, রামায়ণ, মহাভারত ইত্যাদি পাঠ করা একান্ত প্রয়োজন। এতেও গৃহের অপদেবতা প্রভাব নষ্ট হয়ে যায়। হিন্দু গৃহে এই বৈশিষ্ট্য আছে বলেই দেবগণ দেবীগণ বারে বারে নেমে এসেছেন এই ধরায়, এই গৃহ সংসারে। মানুষই পারে গৃহটাকে একটা দেবালয় করে তুলতে, শুধু আচার ব্যবহারের দ্বারা।